আরে বাপরে, কি ফস করছে বে।
ভালো করেছিস জানি গো। প্রথমে আচ্ছা আচ্ছা গর্জন দিচ্ছি, এখানে গর্জন দিচ্ছি। হ্যাঁ,
মাল বেরিয়ে।
যে খুঁজে সাপ তার ঘরে সাপ আছে।
বন্ধু দেখো, বোতলে ঠিক দিনছি না, এই যে দুদিকে সিল করে দিনছি যাতে না বের করে পাইপের ভিতরে ঢুকে সুন্দর করে হ্যাঁ, পাইপে ঢুকে।
হ্যাঁ, ও পায়ে এসে ঢুকেছে,
ওইদিকে সাপ আছে, এক মিনিট।
আর সাপটা যে বললো এইখানটা, এইখানটা।
মানে এই পাইপের আছে।
না না,
হ্যাঁ হ্যাঁ, খুব দেখি
এই
দেখা গেছে। তুমি বলছো বড় ধ্যামা সব ধ্যামা তুই বার করছি না,
ওই চাঁদে আমাকে ছুটিয়ে দিয়েছে না, অমিত আসুক, অমিত আসুক, অমিত আসুক করে মাথা খারাপ করছে জানিস, ছুটিয়ে দিয়েছে।
নিচে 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 নিচে।
ভালো করেছে শুধু জানি গো, ভালোই করেছে,
তাহলে
কি বেটা?
ভালোই ভালোই করেছে। ওকে হাতে দাও রেখো, না হলে ওকে আজকে আবার কাঁধে করে নিয়ে যেতে আমাদেরকে।
কি বেটা?
হরিশ সাপ।
কাট করে দিন, যদি কাট করে ঠিক হয় নাই
এক কাজ কর, তুই ইয়ে পাইপগুলো খুল, ওই পাইপটা বার করতে হবে, গার্ড দিয়ে লাভ নেই আর। তুমি ইয়ে ওই সন্ধ্যা পাইপটা বার করতে হবে। দেখ থাক, দেখছি দেখছি এবার।
বন্ধু, আমার কাছে চান্স আছে ওইদিকে যাবো।
এইটা বাড়ে, এইটা বাড়ে,
তো বন্ধুগণ, আমরা চলে এসেছি আপাতত দুবরাজপুর এলাকার লালবাজার এলাকার একটা মিলে। এটা আপাতত এখন বন্ধ হয়ে আছে। তো মিলটা হচ্ছে আমাদের মৃণালদার। তো একটা সাপ ঢুকে পড়েছে সকাল সকাল, এই পাইপগুলোর মধ্যে আছে, দেখে রেখেছে। তো আমরা সাপটাকে বাইর করবো। তো আবার সাপটা বুঝতে পারিনি, তো এসে দেখলাম যে হ্যাঁ, সাপটা একটা বিষধর সাপ, খড়ির সাপ। তো আমরা সাবধানে এটাকে বের করবো, কারণ অনেক লম্বা পাইপ, সেই পাইপের মাঝখানে সাপটাকে আছে। তো আমরা একটা পাইপটাকে বের করবো বাইরে এবং সেখান থেকে সাপটা রেস্কিউ করে তাকে রিলিজ করবো। তো চলুন আমরা শেষ করি এটাকে। পাইপটা বার কর, কোন পাইপটা দেখ, ওইটা, এটা তো
এইটা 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 বাড়ে, এইটা এইটা।
ইয়ে কর। প্রথমে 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 এক কাজ কর প্রশান্ত, দুটো কাপড় নিয়ে দুটো পাইপ জাম কর।
কাপড়, হ্যাঁ,
দুটো কাপড় হয়েছে তো? হ্যাঁ, এ রে কোন পাইপে রয়েছে, কোন পাইপ জাম করছে দেখি দেখি।
হ্যাঁ, আমি বলছি না, এই পাইপটা, এই পাইপটা, দেখলে?
হ্যাঁ তাই তো, এখনই রং নাম্বার হয়ে যেত।
হ্যাঁ, বলছি ওই পাইপটা বন্ধু লয়,
হ্যাঁ, এখানে বের করা চাপ হয়ে যাবে। কাঁধে নিয়ে চ, আরামসে চ, বাড়ি চ, তুই দূরে দূরে যা তো। চল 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 চল।
না এখানে থাকে, এখানে সুবিধা, এখানে সুবিধা আছে, স্পেস আছে অনেকটা। ওইখানে বের করতে গিয়ে ঢুকে গেলে আবার সমস্যা হয়ে যাবে। এবার এটাকে আস্তে আস্তে বার করতে হবে।
আপনি বয়াম একদিকে ভরে দেবেন।
ওঠা ওঠা পাইপটা একে বের করা খুব চাপ, কারণ কি আস্তে আস্তে ভিতরে ঢুকবে, এদিকে করলে পরে এদিকে আসবে, এদিকে করলে এদিকে আসবে। ওটা ধর নাহলে এটা
আয় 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 নাগ পঞ্চমী আয় আয় আয়।
না ওকে
হ্যাঁ তুমি রাজা সরা, ওইদিকে অপর দিকে বেরিয়ে গেলে তোমার মাথাতে পড়বে।
দেখে দেখে।
এইটু ব্যাটে
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, গর্জন দিচ্ছে এখানে, গর্জন দিচ্ছে। হ্যাঁ দেখি টর্চ থেকে আছে, এবার গর্জন তো শুনতে পাচ্ছি। হ্যাঁ একে বের করে চাপ, এই জল ঢালতে মনে হচ্ছে উপর থেকে।
এরকম বিকাশ করে জল আমার হাতে গেছে।
তোর হাতের কাছে আছে।
আদা আদা সব করছে।
হ্যাঁ ওখানে অরিজিনাল।
দাঁড়া বন্ধ।
সুজা করলে এরকম ঢুকে যাবে না অন্য বলে।
আরে বাপরে কি ফস করছে বে, পাক্কা করে পাক্কা করে আমি দেখে নিয়েছি, পাক্কা করিস পাক্কা করিস, স স করছি।
যা যা কর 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 কর, এটা কর, না ওই আওয়াজটা ওখানে দেখো, ওইখানে।
হ্যাঁ এই দেখ, এটা বিরাট করিস বেড়ে
হ্যাঁ এই ঠুক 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 বেরোবে।
দেখছিস আওয়াজ দেখ খালি।
তো তো বের করার চেষ্টা চলছে, কারণ মাঝখানে চলে গেছে সাপটা। লড়লে পরে কি বলতো ওখানে আসবে না।
একটা সে পাহাড় দেখি তাই না, আওয়াজটা ভালো
পাতা দা হবে না।
দেখে একবার। হ্যাঁ এখানে এসছে, এখানে এসছে। দাদা দাদা
নিতে পারি না।
বেশ,
বাবারে সাপ রে,
মারি
দাও।
বললাম বিরাট রে, বিরাট বিরাট, এটা বিরাট বিরাট, এটা বিরাট করে। ওরে বাবারে,
এটা ডিম, এটা ডিম দিয়েছে বুঝলে, এখানে এখানে ডিম দিয়ে দিয়েছে।
নিচে
কোথাও দিয়েছে ডিম, কারণ একদম পুরো খালি আছে পেট। এই কাল পরশু করে ডিম দিয়েছে। এরপরে চোখটা পুরো নষ্ট হয়ে গেছে,
বলে মেয়েটা
চোখটা পুরো নষ্ট হয়ে গেছে।
ডিম নিয়েছে নাকি? ডিম
হ্যাঁ ডিম দিয়েছে, ডিম দিয়েছে, আর খুব শান্ত হয়ে ডিম দিয়েছে, আজকালের মধ্যে ডিম দিয়েছে, কারণ এত শান্ত হয়ে আছে। এই পাশে তো
হ্যাঁ ঠিক অনেক শান্ত হয়ে গেছে।
ডিম তো ওখানে তোমার ভিতর না নিতে পারে, এখানে করে দিতে পারে।
এ নাম নিয়ে তুই সব কাল ঠিক হ্যাঁ কাল কোন ঠিক আছে।
ঠিক আছে।
বাবরি পানি চেপে তোলা।
একটু তো হবে এগ্রেসিভ।
লাল তো হয়ে গেছে।
তো যাই হোক, আপাতত সাপটা আমরা রেস্কিউ করে নিয়েছি। হ্যাঁ, সাপটা I think ডিম দিয়েছে, যার জন্য দুর্বল হয়ে আছে একটু। তো একটু দেখবে আশেপাশে থাকবে হয়তো কোথাও, ঝোপঝাড়ের মধ্যে থাকবে, এমনি পরিষ্কার জায়গায় থাকবে না।
আমি বলছি ডিমটা কদিন পর হবে?
মোটামুটি এখন আপাতত 20-22 দিন, এক মাস লাগবে টাইম। তো বন্ধু দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা স্পেকটিক্যাল Cobra, অর্থাৎ জাত গোখরো, একটা বিগ সাইজেরই আছে, ম্যাসিভ সাইজ, গর্জন করছে।
প্রথমে লাইটে দেখে মনে হচ্ছিল জল ঢোলাই।
জল ঢোলা, এটা সমুদ্র ঢোল বলে।
নাগ পঞ্চমী আজকে নাগ পঞ্চমী?
মোটামুটি ডিম দিয়ে কটা করে ডিম দেয় মোটামুটি?
হ্যাঁ, এই মোটামুটি এখন দিবে 20 থেকে 30টার মতো।
ভূত বাংলা সাপ বাংলা হয়েছে। অপরকে চলে সেটা ডিম হবে।
আমি তো জিম মানে ওই রুমটা সাপ শুধু বাবা বাবা করে।
চলো আপাতত রেস্কিউ হয়ে গেছে, ঠিক আছে বন্ধুগণ, আপাতত আমরা রেস্কিউ করে নিচ্ছি এটাকে। ধন্যবাদ দাদাকে, তার সঙ্গে সঙ্গে আমাদের প্রশান্ত যে ফোন করেছে, তো এটাকে আমরা আজই তাদের অনুকূল করে রিলিজ করে দেবো বনতে সহযোগিতা নিয়ে। তো চলুন বন্ধুগণ, আমরা জানিয়েছি দেখা মনে কোনো ভিতরে। জয় হিন্দ, জয় ভারত, সেভ লাইফ সেভ ফ্যামিলি।